এটা হচ্ছে একটা ইরাকি সবজি এবং ফলের দোকান, দেখতে পাচ্ছেন।
ايش؟
صور المحل قلوا عم يجوا ربعكم كلهم.
ছোট ভাই আজমল থেকে একটি তরমুজ আর কিছু ফল নেওয়ার জন্য আসছি।
صور المحل. ايه. صور لهم فوق، صور فواكه.
এখানে আপেল, নাশপাতি,
فواكه صور.
আসেন যাই।
আরো কিছু জিনিস নিতে হইব, সবজি নিতে হইব, তুই নাই যাচ্ছে।
আর কি কিনবেন?
আচ্ছা, আপেল। এখানে বাংলাদেশি অনেক কিছু পাওয়া যায়, এর মধ্যে অন্যতম হচ্ছে আলু, সবজি, টমেটো, খেজুর। How much price 1 kg?
برحي تمر برحي.
English?
انجليزي.
No, 3 dinar,
4.
4 দিনার।
4 dinar, 4 alif dinar 1 kg, 4 dinar,
4. نعم 4. 4.
4 দিন 1 কেজি 400, 4 দিনার।
4 দিনার। হ্যাঁ, হচ্ছে বাঁধাকপি, হ্যাঁ, ফুলকপি,
কোনটা ভালো, কোনটা ভাই? এখানে এটা ভালো না এটা ভালো ভাই?
صور له، صور له هذا، صور الخيس.
খেজুর কোনটা ভালো লাগে?
কেমনে কমো খেজুর।
আমি তো চিনি না। থাক, পরে নেবো না, খেজুর লাগবো না।
وايد هذه. وارد. حياهم الله. صور البرادات.
আচ্ছা, ড্রাগন।
কই তুই ভাই কই?
তুই নাচতেছে। আমাদের মাঝে মধ্যে সবজির দরকার হলে এখান থেকে এসে সবজি নেই।
هذه.
কলা।
বাসিম রে কই?